আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা স্টার্ট করে দিলাম সকাল টাইমে। তো এখানে দেখো আমার বিলাই দুই তিনজনকে বিছনা করিয়ে দিছি ঘরের এক কোনা সাইডও। তো এই সাইডও আরই আসলো গুড়ার একটা বস্তা, আর এই বস্তার উপরে তারা খালি ঘুমাইতা পড়িয়া। তো গুড়ার বস্তার উপরে ঘুমাইতে আরই একটা আরাম লাগতো হয়তো, তারা গরম থাকতো মনে হয়। আর গুড়া শেষ হয়ে গেছে আর বস্তা এগো খালি হয়ে গেছে, আর তারা তো এই জায়গাটা ছাড়ে না। তো আমি বস্তাটা একটু বাইঞ্চ করিয়া আর একটা কাপড় দিয়ে রাখছি আর বালিশের একটা টাইল পুরানা ওটা পালাইয়া রাখছি যে তারা গরম পাইতো। আর ও জায়গাত তারা তিনগু দেখো একদম জমিয়া ঘুমাই থাকে। আর এখন এই যে বড়জনে ছোটজনটা খালি মানে জিব্বা দিলাইয়া দিতরা, এত মায়া আরি মায়া কতরা ইতা আদর কতরা। আর ছোটজনে ঘুরাফেরা কতরা এনরে বানিয়ে দিলাম, হলাম তিনজন জমিয়া ঘুমাই থাকো গিয়া। তো বড়টার সিধা বগলো হামাইয়াতে থেও দুইটা ঘুমাই থাকো, তে যে ভালো লাগে দেখি আর তারা ইতা বড়টাই খুব মায়াও করে তারারে। এখন আইলাম আমি বাসন ধোয়াত। তো সকালে নাস্তা করলাম আর রাত্রের বাসনও জমাইয়া রাখে দিছি। তো কালকে রাত্রে ভাত খাইছি আর গেছে কি কারেন্ট, আর ঘরটা একটু আন্ধার হয়ে গেছে। তো এখন তো আর বেডারও নাই, এর লাগে আর বাসন ধুইতে পারছি না, সব জমাই রাখিছি। তো এখনও দোয়াত লাগছে না। আর আগে চা খাই লিছি, খাইয়া এখন কইলাম চার বাসন দিয়া কাপ মগতা, এরপরে থালা বাসন যত আছে সব এখন মাঞ্জিলাই, মাঞ্জিয়া তারপরে রান্নাত লাগবো আমি সকালে রান্নাত। তো আপনারা দেখতে থাকবা ভিডিওটা, দেখা দেখা ছোট্ট একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সব ভিডিওতেও আমার বিলাই দুইজনকে দেখতে পারবা, ছোটো বিলাই দুইজন দেয়ারি আর বড়ইন কিছু কম আমার লগে তখন, কিন্তু ছোটো দুইজন যে কোনো কামত যাই আমি তাই তাই লগে আসুন। তো আমার ভিউয়ার্স কয়জন আপু আছেন তাই তাই বিলাইকে খুব ভালোবাসেন, তো বিলাই দেখাইবার লাগে আর কমেন্ট করেন। তো আপনারা দেখতে পারবা সবসময় আমার ভিডিওর মাঝে আমার বিলাই। তো তারা তো সবসময় লগে আসেন, তারা তার লগে তাকে হরাইতে পারি না, আর কোনো কাম কাজ করে তারা হরাইয়া ইলা হয় না, সব কামের পিছে পিছে তারা আছে, যেদিকে যাই ওদিকেও তারা আছে। আর।
তো আপনারা সব সময় দেখতে পারবা আমার বিলাই, কারণ তারা ভিডিওর সামনে সামনে সব সময় থাকে, তারা তো আর হরাইয়া কিছু করতে পারি না, আর সব সময় সামনে থাকে, আপনারা সব সময় দেখতে পারবা। আর এখানে আমি লাগছি বাসন ধুইয়া আইয়া ঘরটা ঝাড়ু মারলাম, মারিয়া এখন সব কিছু লাগছে মোছাত। আর মুছিয়ে তারপরে রান্নাও করতাম, সকালে রান্না, একদিকে ভাতও বইয়ে রাখছি আর বেগুন কাটিয়ে রাখছি, ভাজা করতাম অফ ক্যামেরায়। আর সবটুকু তো আর ভিডিও করা যায় না, কোনো সময় মোবাইলে চার্জ থাকে না, কোনো সময় মোবাইল পাই না, আমার ছেলে লইয়া যায় গিয়ে ছোটোটায়, তো হে ফ্রি হইলে হে মোবাইল নিয়ে গিয়া নিয়ে গান দেখা শুরু করবো, নাটক দেখতো খালি, নাইলে কার্টুন দেখতো, ও কাম তার। আর কোনো সময় মোবাইল চার্জে লাগা যায়, কোনো সময় আমি ভুলেও যাই ভিডিও করতাম আরে, আর মনে করিয়া ভিডিও সব কিছু করতে পারি না, তো সবটা মোটামুটি সম্ভব হয় না আর সব কিছু যেন ভিডিও করার। তো অফ ক্যামেরায় অনেক বেশি কাম হয় আর অন ক্যামেরায় বেশি নাই, এটা মাঝে মাঝে আর একটু একটু আপনারা কাছে শেয়ার করি। তো আজকের ভিডিওটাও বেশি বড় ভিডিও নয়, ছোটো মোটো একটা ভিডিও আজকে আপনারা কাছে শেয়ার করলাম। তো আপনারা ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটা স্কিপ করবা না, আর দয়া করে একটা লাইক দিয়ে রাখবা, আর ডেইলি আমার ফুল ভিডিওটা দেখবা। আমার চ্যানেলটা একবারে ডাউন হয়ে গেছে, তো আগের মতো ভিউ হয় না, আগের মতো আর ওয়াচ টাইম হয় না, তো দয়া করে একটু সাপোর্ট করবা সবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো এখন আইলাম আমি একটা বড়ি বানানি। তো বড়ি আপনারা বুঝেননি, আমরা সিলেটি ভাষায় ইতারে বড়ি হয়, তো অনেকে আরই বর্ষি হয়, আমরা বড়ি হই ইতারে। তো মৃত্তিঙ্গা বাঁশ ছোটো মোটো একটা কাটিয়ে আনছি আমি জার থাকিয়া আনিয়া ওটা এই ফাতা সাতা ফালাইয়া মোটামুটি আর পুরা সুন্দর করে আনছি চাচিয়া। আর এখন একটা বড়ি আনছি দোকান থাকিয়া, আমরা দোকানে ওই যে ছোটোখাটো জিনিসও আছে বিক্রি করা হয়, এই যে বড়িও আছে। তো একটা বড়ি আনছি আমি, বড়িটা রেডি করি আর আজকে পুকুর থাকি মাছ লাগাইমু বড়ি দিয়া। তো এখন লাগছে আমি বড়িটা রেডি করা। তো এখানে দেখো বড় সুতা আনছি, আর বড়ি লাগাইতে মুগার সুতা যেটা অত হইলে ভালো হয়। তো মুগার সুতা আর গড়ে নাই, এর লাগিয়া সাদা সুতা যেটা বড় ওটা আনছি, আর ছোটো কাপড়ের সুতা নাই এসা আমরা খাতার সুতাও কই আর আগে আগে মানুষের খাতা সেলাই করতা, এখন তো আর খাতা সেলাই করা নাই, খাতা তো আর সেলাই করা হয় না। তো এই যেটা সুতা এটাতে মানুষের খাতা সেলাই করতা আগে। তো এখন ব্ল্যাঙ্কেট কম্বল বার হয়েছে, আর খাতা লাগেনি, সেও আর খাতা সেলাই করে না। তবুও ছোটো ছোটো বাচ্চারা লাগে সেও সেও খাতা সেলাই করে। তো যারা আমরার মাঝে মানুষের মাঝে মানে গরিব আছে, মানে কম্বল ব্ল্যাঙ্কেট এটা কিনতে পারেন না, ছোটো বাচ্চারা টাইল টয়েল কিনতে পারেন না, আর ও মানুষে বেশিরভাগ খাতা সেলাই করে, ছোটো ছোটো খাতা। আর ধন ধনী মানুষে তো পয়সাওয়ালা মানুষে তো আর খাতা সেলাই করবো নি, বাচ্চারা কোনো খাতা সেলাই করিয়ে ঘুমাই ঘুম লাগাইব নি। এটা তো তারা ব্ল্যাঙ্কেট রাখবো, ছোটো ছোটো কম্বল রাখবো, টাইল রাখবো, তো এখন দেখো আমি বড়িটা তো লাগাই দিছি, এখন একটা বুড়া লাগবো। তো ফিকাশের শুকনা গাছ একটা আনছি, ফিকাশ ফিকাশের গাছ বা এই যে আমরা নালি শাক খাই যেটা ওটার গাছ শুকানোর পরে আর একদম পাতলা হয়ে যায়। আর ওটা লাগাইলে পুরা শুকনা থাকে, বাসিয়ে থাকে, পানির মাঝে পড়ার পরে মাছে মানে কোনটা আর না কোনটা না বোঝা যায় না, ওটা হইলে দেখা যায় আর কোনটা মারবো ওটাই লড়িব। তো পরে আমি রেডি করিয়া আই গেছি রান্নাত। তো এখানে দেখো অফ ক্যামেরায় আমি বেগুন খাটিয়ে রাখলাম, ওগুলা এখন বাজা করবো। তো আমি বেগুনগুলা বাজা বয়াই দিছি, আর কোনো জাত মশলা ফাজিল দিছি না, শুধু খাঁচা পেঁয়াজ কাঁচামরিচ আর ওই লগে লবণ দিছি আর তেল, আর কিচ্ছু না, আর কিচ্ছু দিতামও নাই, শুধু আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়া বাজা করি। আর তো এক চোলা বাই ভাত পাইছি, এক চোলা বাই বেগুন ভাজা পাইছি, তো দুই চোলা বাই রান্না হওয়ার। তো এখানে আমার বিলাইয়ের অবস্থা দেখো, দুইজন বিলাইয়ে তাই যেন কত যে খাম বাড়াইন রোজানা। তো এই যে আমার আলনার জুতাই নাই সব সময় ফালাইয়ে রাখবা, রোজানা এক বারো তেরো বার তুলতে লাগে। তো আমি তুললে তো তারা ফালাই, তারার খেলার জায়গা হইল কি জায়গা তারই বেশিরভাগ। তো আলনাত গিয়া খেলাইব, নাচিব, ফালাইব আর জুতা ওখানে খালি ফালাইব। তো আমি ঠিক করি তো আবার তারা গিয়া খেলাইয়া ফেলাই দেয়। তো এইরকম অবস্থা করে, ফালানির পরে আর খেলা যেত নাই। তো দেখো আমি তুলিয়া তুইছি, তারা গিয়া সার, আমি তুলিয়া রাখিচ্ছি তো তারা সার গিয়া। তো আমি হরিয়া যাইমু, আবার শুরু করবা ফাল্লানি খেলানি, তো খেলাইয়া আবার গিয়া ওখানে ফালাইবা। তো তারা খাম হইল কি খালি খাম মেলা আরে, তো তান খালি খাম মেলিতা আর আমি আটাইতাম, ও খামে তান ব্যস্ত থাকেন।
কিতা করতাই কিতা করতাই জুতা ওখানে ফেলাইতে আনি গিয়া, জুতা ঠিক করে তুই আইছি, যাও ফেলাই দেও যাও যাও। তুমি তাই রোজ কবার ইনাইন ফেলাও, হ্যাঁ জুতা লইয়া সারা খেয়ে খেলাইতে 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 আমার জুতা ইনাইন একজরাও রয় না জায়গাত, ইটা ফেলাই দিন রোজ কতবার যেন আমি তুই ঠিক করিয়ে তারা ফেলাইবা, খালি জুতাত আইয়া খেলানি জুতাত। এখন যেতে ভাই, এবার যাইবার জায়গা নাই, পথ নাই, যাইবার পথ নাই। কোনো বউ কি হয়েছে আতো আতো কি হয়েছে? এই সোনা মোনা, এই সোনা মোনা, কিতা হয়েছে হয়েছে কিতা? ওটা খালি নাটক করতা, নাটক নাটক। হ্যাঁ দেখি ওলা দুই টিং তুলে মারি উবাও না, উবাও না, দেখি না সুন্দর লাগে দেখ। ফইল হল দুইটা ফইল, দুইটা ফইল গুণ না।
তো আমার বেগুন ভাজা হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। এখন বয়াইছি আমি ডাইল রান্না, মসুরি ডাইল। তো তেজপাতা দিয়া মসুরি ডাইল বানাইয়া আজকে। তো ডাইলও রান্না হওয়ার পথে আরই।
তো কোনো কিছু ভাজা করলে মনে চায় ডাইল হইতো, আর ডাইল বানাইলে মনে চায় কিছু ভাজা হইতো। তো ডাইল বানাইলে আর ভাজা ছাড়া খাওয়াও যায় না, হয় আলু ভাজা না বেগুন ভাজা নাইলে ডিম ভাজা, মানে একটা কিছু ভাজা লাগে। শাক ভাজা হইলে ওয়াই আর এখন তো আর শাকের দিন নাই, কোনো জাত শাক খাইতে মিলে না। আর এমনি ভাজা টাজা কিছু হইলে এমনি খাওয়া যায় না, মনে চায় ডাইল হইলে ভালো হইলে অনেক।
আর একটা শাসনি আনতাম গাছ থাকিয়া, আজ তো ডালির খানে শাসনি তো লাগবো। ও গাছ আছে শাসনি, একটা না দুইটা দেখলাম, আনতাম কি লাগিয়া ও এলা বাজাইতে লাগবো। এবার গাছে দিয়ে জোক আছে নি, তুমি তো আইসো নি লগে? হ্যাঁ লগে আইসো নি, কিলা যাইতাম এলা জোকে দোতরান ডর করে। ওগুলো দেখছি একটা শ্বাসনি আছে, আল্লাহ তাহলে মশা নেই, আল্লাহ উড়িতে রাখলে ও একটা ফাঁকি গেছে, আর একটা তো উপরে হানো আসলো, ও দেখা যায়। ওই দেখো একটা শ্বাসনি ফাঁকি গেছে, এটা আই গেছে শ্বাসনি লইয়া। তো তার আগে জন গেড়া, তাই জলদি আজকে ধরবা, দৌড়ে আজকে ধরবা, আজকে ধরবা, আমি আইয়া আসি, আইও। ওই দেখো একটা জোকে ধরবা, আইও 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 আইও, জলদি জলদি দুজন আও। এ আইসন আইসন, দৌড় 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 দৌড়, ঘরে যাও ঘরে যাও, মনে ধরি দিছে আল্লাহ কি তোকে ধরছে নি? ও আল্লাহ, তুমি অননি, তুমি অননি, ইনো এড়াত কি, ইনো এড়াত কি, ইনো ভূত কি তোমার ঘর জায়গা নাইনি, জায়গা নাইনি, জায়গা নাইনি ভূতিবার। আমি তো তোমার দেখলাম না, তুমি আমার মাথা রায় হয়তো মশাই বেরিয়ে লিছ, ইয়াল্লা আ কতরার মুখে দি মশা আমাই যেতা। ও গরো আইও গরো, আমি তোমার দেখছিও না, আমার মাথার ডাক দিল যাইতে সময় দাঁড়ে দি এ রাত ফুতনো আমি দেখি আনি তারে। হুম আ গরো গরো ইনো গিজা তোর ঘুমানি, আইও আইও জোকে ধরছেন নি, ভাল লাগিলে কি? হ্যাঁ দেখি জোকে ধরছেন নি, জোকে ধরছেন নি, দেখি মুখো জোকে ধরছেন নি, না না দেখি না জোকে ধরছেন না। ও তারে খবর আইতো, বাপরে খবর আইতো, আল্লাহ রাত বইতে আমি যাই আর গিয়া, আমি যাই আর গিয়া, যাই আর গিয়া, আইতে না নি কেউ।
তো এই সবজিটা হইল গিয়া আপনারা বাইয়ার সবজি। তো এখানে ছোটো একটা কুয়াশ আসলো ঘরের মাঝে, কুয়াশ দিয়া আর এক প্যাকেট সয়াবিন আনিয়া আমি তার লগে নিরামিষ একটা সবজি বানাইয়ার। তো সামান্য সামান্য মশলা দিছি আর বেশি দিছি না, একবারে সামান্য কাঁচামরিচ দিয়া। তো এখন একটু আর হিজিবার লগে পানি দিছি, বেশি দিতাম না, সামান্য দিছি। আর পরে শুকনা শুকনা রইব, আর পানি দিতাম নাই, ও হিজার পরেও লামাই লিমো আমি।
তো এখন যাই আর কি পুকুরের মাঝে বড়ি বাবাত কয়টা বাত লইয়া, হাতের মাঝে চারটা বাত লইছি। তো বাত দিয়া বড়ি পাইলে লাগুন পুঁটি মাছ আর হইল গিয়া কই মাছ, কই আর পুঁটি লাগুন বাদ দিয়া, আর কিছু লাগুন না। আর ছোটো ছোটো খেচু আছে আর খেচু দিয়ে হইলে অন্যতা লাগুন, টেংরা লাগবা কইও লাগুন আর আর পুঁটিও লাগুন, কিন্তু আর স্যাং এই শৌল ওটা লাগুন আর। তো এখন দেখো বড়ি আনিয়ে রাখছি সকাল টাইমে, আর এখন দুপুরের টাইমে আইছি আমি মাছ মারাত, পুকুরের মাঝে মাছ মারাত আইছি। আজকে নিরামিষ খানি, যদিও পুকুরে মাছ চারটা পাইলাই তে নিয়ে বাজা করে খাওয়া যাইব। তো কোনো দিন পুকুরে একটাও মাছ লাগুন না, আর কোনো দিন চার পাঁচটা লাগি যায় এইরকম। আর পুকুরে তো মাছ ফালানি হয় না, এটা তো যেটা আর মানে বাইরে থেকে ইয়া হামাইলা ওটা। তো আমরা তার পানি করার পরে তো আপনারা দেখছেন কীরকম পুকুরের পাড় বুলাইয়া রাখে, পাড় বুলাইব লগে ওয়াল পর্যন্ত বুলাইলে ঘাট ওয়াল, গাছের মাথা দেখা যায় শুধু ইলা পানি করে। আর এই পুকুরে মাছ লাগাইয়া কোনো রাখতে পারবো নি। তো যাই হোক, কত সময় বড়ি বাবার পরে দেখো একটা স্যাং লাগ গেছে, এটা বাদ দিয়ে লাগছে না, অফ ক্যামেরায় ছোটো একটা আমি আর খেঁচু দিয়ে লাগাইছি। তো আমার বিলাইয়ের অবস্থা দেখো। তো দুজন তো আমার লগে আছেন, মাছ এটা লাগাইছি, তাই তাই জরুন হয়ে গেছেন, তাই তাই এটা খাইলিতা। তো ফাল্লানির অবস্থা দেখো, টান টানটে দিয়া কিছু নাটক করলাম।
এরে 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 নামি দিব, একটা নামবো। এরে নিব কি আইতে রে মারবার হই।
তো মাছেও দেখিয়া কত যে ফাল্লানি ফাল্লাইতরা, এটা তারা নিতা গিয়া বড়ি থাকি ছুটাইয়া। তো কত সময় লইয়া টান টানটে নাটক করলাম আর মাছ দিয়ে খালি লোভ দেখাইলাম, টান টানটে দিলাইমনি, এত কষ্ট করে লাগাইছি, এত সময় লস করিয়া। আর এখন আমি ওটা ছুটাইলে তো এটা আর শৌলও হওয়া যায়, আমরা স্যাঙ্গো হই আর শৌলও হওয়া যায়। তো একটা আমি লাগাইছি আর অফ ক্যামেরায় আর একটা আমি লাগাই দিছি। তো একটা ডোঙ্গার মাঝে রাখি আর ডোঙ্গার মাঝে না রাখলে তো রাখা যাইতো নাই, আমার বিলাইয়ে খাইলেই বা। তো আর কিছু মাঝে রাখলে তাই লইয়া যাইবা কি, ডোঙ্গাত রাখি আর উপরে লকটাইয়া রাখি দিম কিছু কোনাখানো। এই যে দেখো দুইটা মাছ লাগাইছি আমি, তো স্যাং দুইটা লাগাইছি আর লাগানা একটা গাড়ি। তো আর পরে দেখি আর একটা কোনটাও দেয় না মাছে, তারা লাগতেও নাই আর, যেমন আদি তারা গুছা করে দিছে অনেক সময়, আবার আরে বড়ি পাইছি কিন্তু তারা লাগছে না। তো পরে ঘরের মাঝে আই গেছে লইয়া। আর রাত্রেবেলা দেখো মাছ এখন আমি খাটাত লাগছে, সন্ধ্যা পরে খাটিতাম। এখন আমার ছেলে ডুঙ্গানি লাগি নিয়া হলে দেও মা, কত সময় আমি বিলাই এখন ধরে দিয়া লোভ দেখাই। তো আমার ছেলে লাগছেন এখন বিলাইতে নাটক করা। তো সবর দেখতে সুন্দর লাগে, তো সবে বইয়া চাইতরা তারা কি পাগল হয়েছেন যে মাছ খাবার লাগিয়া। আর তারার খেলা তারার ফাল দেখার পরে তো সবে খেয়াল করে চাইন। আর মাছ তাহলে তো আরো বেশি খতরা আর মাছ খাবার লাগিয়া, মাছের লগে একদম পাগল। তো পরে আইলাম এখন ওগুন আমি খাটাত, তো এটাই গামলার মাঝে ফেলাইয়া ওগুন খাটি লাইমো। তো খাটতে হইলে তো টান টানার লাগে মায়ের করে খাটতে লাগবো, নাইলে তো তাই নিবা গিয়া।
তো অফ ক্যামেরায় এগুলো আমি খাটি লাইমো আর পরে আবার একটু ক্যামেরা অন করমো। তো এখানে আমি খাটিয়া দইয়া রাখছি। আর দুই মাছ এই দুইটা দিয়া এখন খেয়ে খাইতা। আমার ছেলে তো তিনজন, তো তিনজনের লাগে তিন পিস আমি আলগাইছি মাছ দুইটা থাকি। তো একটা কিছু বড় আসলো, বড়টা থাকি দুই পিস আলগাইছি আর ছোটোটা থাকি এক পিস আলগাইছি। আর মাছের লেজটা তো খাইতা নাই, এরপরে মাথাও খাইতা নাই, মাথা লেজ আলগাইয়া মাঝে থাকি আর তিন পিস আলগাইছি তিনজনের লাগিয়া। আর ইটা মাছ বাচ্চারাই খাওয়া খুব কষ্ট, কারণ এটার খাটা যেগু এগু ইলা শক্ত থাকে আরই। তো এটার খাটার কারণে আর ছোটো বাচ্চারা এটা মাছ খাইতে পারে না, খুব শক্ত খাটা, এগো খাটাও বেশি থাকে চেং মাছের। আবার শোল মাছের আর খাটা থাকে না, একবারে কম থাকে, শুধু মাঝের ওটা থাকে, মাঝের খাটা ছোটো ছোটো খাটা এটা থাকে না। তো এখানে দেখো আমার বিলাইর দুষ্টামি। তো রাত্রেবেলা ঘুমানির পরে বাড়ি মশারি টাঙ্গানির পরে বাড়ি তারা দুষ্টামি করে। তো দেখো কি সুন্দর মশারির উপরে উঠে গিয়ে বইছে, ডাইরেক্ট উপরে মাথাত গিয়ে উঠে গেছে, আর খানো উঠিত। তো তারা দুষ্টামির জ্বালাই আরি মোটামুটি গড়ের আর কেউ শান্তিতে যেন এক জায়গাত বইবা বা ঘুমাইবা এটা কিচ্ছু হইতো না, খালি আসন দুষ্টামি করার। মশারির উপরে উঠে উঠে আটের দেখো অবস্থা। তো কোনো সময় ডাইরেক্ট ঘুমাই থাকে উপরে উঠি আরে মশারির উপরে উঠিয়া লটিয়া ঘুমাই থাকবো, একটা দুষ্টামি করে আর একটা হইলে আরও বেশি শতানি করেন দুইটাই আরে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।